এই তোর নাম কি রে ছেলে? তোকে তো আগে এই গ্রামে কখনো দেখিনি। কি নাম তোর খোকা? আগে আমার নাম পরে বলবো। কেন পরে বলবি কেন, এখনই বল। বলছি তো কাকু, পরে বলবো। এত বড় ফাজিল ছেলে, তোর বাবার নাম বল, তোর বাবাকে গিয়ে নালিশ করবো নাম বলছিস না। আমার আব্বার নাম কাকু এখন বলবো না। এ কি ছেলে রে, এই বল তোর বাবার নাম বল। বলছি তো কাকু, আমার আব্বার নাম এখন বলবো না। না, আজকালকার ছেলেরা সব উচ্ছন্নে চলে গেছে। আরে কি হয়েছে কাদের ভাই, এত রেগে যাচ্ছেন কেন? আরে রাখবো না, আমি এই ছেলেটাকে গ্রামে নতুন দেখলাম, তাই জিজ্ঞেস করলাম তোর নাম কি, ও বলছে পরে বলবো। বাবার নাম জিজ্ঞেস করতে বলে এখন বলবো না। এ কীরকম ফাজিল ছেলে বলুন। আরে না না, ও তো ঠিকই বলছে, আসলে ওর নামই হলো শেখ পরে বলবো, আর ওর আব্বার নাম শেখ এখন বলবো না, এটাই ওদের নাম। ওরা এই গ্রামে বেড়াতে এসেছে নাদিম বাবুর বাড়ি। ও তাই, ওহ কী সব নাম রে বাবা।